ইনশাল্লাহ আপনার পানিতে ফালাইলেও সমস্যা হবে না, কারণ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বোর্ড। সবাই আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দিব।
ভিজিট করবেন। একটা পাচ্ছেন
ফার্নিচার একটা কাপড় নয় যাতে ভালো লাগলো না বা শরীরে ফিট হলো না ফেলে দিলাম, এইটা সচরাচর খুবই অল্প পাওয়া যায়।
আপনারা
আর এটা এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে বেডরুম সেটটি দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস, খুব প্রিমিয়াম, একেবারে ইউনিক একটি কালার নিয়ে কাজ করা। এটা সচরাচর খুবই অল্প পাওয়া যায়। আর এটা সম্পূর্ণ ডোকো কালার কাজ করা, অন্য অন্য জায়গায় লেগার দিয়ে কাজ করে ফেলতেছে, হ্যাঁ, কিন্তু আমাদের কালার ওনাদের কালার সেম টু সেম হবে না, ঠিক আছে। আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, তাদের শোরুম ভিজিট করবেন। ফার্নিচার একটা কাপড় নয় যাতে ভালো লাগলো না বা শরীরে ফিট হলো না ফেলে দিলাম। ফার্নিচার দীর্ঘদিন ব্যবহারের জন্য মানুষ কিনে থাকে, সেক্ষেত্রে যেখান থেকে নেবেন চিন্তা ভাবনা করে ফার্নিচারগুলো কিনবেন। আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে দেখে ফেলি একটা খাট। যে খাটটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটি খাট, ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের একটি খাট পেয়ে যাচ্ছেন। এটা ফ্যাক্টরি দিকে একটু ময়লা, ইনশাআল্লাহ আপনার বাসায় যাওয়ার সময় আমরা সম্পূর্ণ ক্লিন করে দিব। তারপর একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে, তিনটে ড্রয়ার একটা সাইড বক্স, তারপর একটা ওয়ার্ড্রপ, চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রপ। কালার যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, এখানে আমরা যেটা দিচ্ছি সেটা নিতে হবে এরকম কোনো কথা না। আর আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দিব। একটা পাচ্ছেন আপনারা তিন পাল্লা একটা বিগ সাইজের একটা আলমারি পাচ্ছেন, খুবই চমৎকার একটি আলমারি, ঠিক আছে। তারপর একটা পেয়ে যাচ্ছেন ভ্যানিটি। এই ভ্যানিটি এটা কিন্তু সম্পূর্ণ স্পট লাইট দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে বসার জন্য টুল থাকবে, আর উপরে গ্লাসও দিয়ে দিব। এই সম্পূর্ণ ফার্নিচারটা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা সম্পূর্ণ medium density fibre board M D F দিয়ে তৈরি করে থাকি মালগুলো। আর তিরিশ বছর গুণ প্রকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি। আর আমাদের প্রোডাক্টের আপনারা ইনশাল্লাহ আপনার পানিতে ফালাইলেও সমস্যা হবে না, কারণ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বোর্ড। সবাই ভালো থাকবেন। আর আমাদের শোরুমে যারা যারা আসতে চাচ্ছেন সেটা বলে দিই, ঢাকা উত্তর উত্তরখান মাঝে শাহ্জালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের সব। আর গুগলে বা ইউটিউব, ফেসবুক, টিকটকে আশিক ফার্নিচার লিখে সার্চ করলে আমাদের অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। ওখান থেকে যে কোনো ফার্নিচার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশটে পাঠাবেন। স্ক্রিনে যে নাম্বারটা আমাদের প্রতিনিধি আপনাদের কল ধরবে, রিসিভ করবে, আপনারা সকল কিছু আপনার ওনাদের থেকে জেনে নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।